نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال رسول الله صلى الله عليه وسلم: هما جنتك ونارك، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, ভবানীপুর পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ উপস্থিত জাতির রাহবার, জাতির শ্রেষ্ঠ সম্পদ হযরত ওলামায়ে কেরাম, আমার সম্মুখে উপস্থিত অত্র এলাকার বিভিন্ন দিক থেকে ছুটে আসা পিতৃতুল্য বাবারা, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালে আছেন অনেক পর্দানশীন শ্রবণতা মা বোনেরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে কোরআনের মজলিসে জান্নাতের বাগানে আহলে হক ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে কোরআন হাদিস ভিত্তিক কিছু আলোচনা শুনবার জন্য যে মালিক আমাকে আপনাকে আসবার বসবার সুযোগ তৌফিক দিয়েছেন, সে মালিকের দরবারে কণ্ঠ ছেড়ে জবান খুলে আওয়াজ দিয়ে কালেমাতুশ শুকর আদায় করছি, পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আপনাদের কাছে রাত্রটা শুরু হলেও আমাদের কাছে রাত্র মাঝামাঝিটাও পার হয়ে গেছে, কারণ আমরা 12টার পরে আর কোথাও কথা বলে অভ্যস্ত না। আমাকে এখানে বলা হয়েছে 9টা 9:30টায় বয়ান দেওয়া হবে, মোটামুটি 11টা। তো এখন কথা বলার মতো রুচিও নাই, আর আমাদের চাহিদা মতো মাইকও আপনাদের কাছে নাই। নাহলে আমার বয়ানটা শুরু করতেই 15 মিনিট সময় লাগে। যারা ইউটিউবে দেখছেন তারা বুঝতে পারবেন। যাই হোক, আমি মূল মূল কথাগুলি বলে একদম 12টায় মোনাজাত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন মাহফিল করে, আপনারা বছরে দু চারটা মাহফিল মাত্র শুনেন। কথাটা খুব খেয়াল করে বুঝেন, আমাদেরও কিছু মনের অবস্থা আপনাদেরকে বুঝতে হবে। টাকা দিয়া বক্তা আনলেই তাকে কেনা হয়ে যায় না। বক্তার একজন গান গায় যারা, শ্রোতাদের কমিটিদের উৎসাহের উপরে শিল্পী গান গাইতে পারে, মানুষ কথা বলতে পারে। তাই যিনি আলোচনা করেন তার মন মেজাজ যদি কমিটিরা ঠিক না রাখে, তার মুখ দিয়ে আলোচনা আসবে না। যাই হোক, আমি আর ওই হাসি তামাশা কিছু বিষয় বোঝায়া ওয়াজ শুরু করার মতো মন মেজাজ একেবারে আমার কাছে নাই। সরাসরি আলোচনা করব, খুব খেয়াল করে শুনবেন। মহতারাম হাজরিন, বর্তমান সমাজের সবচাইতে অবহেলিত সন্তানের কাছে বাবা এবং মা। আমাদের দেশে দিন যত যাচ্ছে বৃদ্ধাশ্রমের সংখ্যা তত বাড়তেছে। তার মানে বোঝা যায় বাপ মার গুরুত্ব আমাদের সমাজের সন্তানের কাছে কমতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, অর্থাৎ বাপ মাই তোমার জান্নাত, বাপ মাই তোমার জাহান্নাম। শুধু এই হাদিসটা একদম বয়ানের শেষ পর্যন্ত মনে রাখবেন, একটা বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো বাপ মা জীবিত থাকে আর সে তাদের সাথে সৎ আচরণ করে। সৎ আচরণ কাকে বলে? সৎ আচরণের সহজ এবং সরল ব্যাখ্যা হইল বাপ মার কথা শুনে, বাপ মার প্রয়োজন পূরণ করে। এই ডান পাশে কে কথা বলে দেখেন তো? বাপ মার চাহিদা পূরণ করে, বাপ মাকে কষ্ট দেয় না, এটার নাম হচ্ছে সদাচরণ। আল্লাহ রসুল বলেন, যদি কেউ বাপ মার সাথে এমন সদাচরণ করে, আল্লাহ তার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
অপর দিক থেকে সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাপ মা যদি জালেম হয় তাহলেও কি? এখন জালেমের ব্যাখ্যাটা আমাদের আগে বোঝা দরকার। আমরা বাপ মাকে কয়েকটা কারণে জালেম বলি বা মনে করি। এটার মধ্যে প্রথম নম্বর যে কারণটা থাকে, মনে করেন আমরা আপনারা তিন ভাই, বাপে জমি ভাগ বাটোয়ারা করে দিছে, আপনার কাছে মনে হয়েছে আমারে কম বেশ করছে। দেখবেন যার কাছে মনে হবে যে আমার জমি কম দিছে, সেই ভাই দেখবেন এলাকা সহ ঘুরে ঘুরে মানুষের কাছে বলা বলি করে আমার বাপটা আমার উপরে জুলুম করছে। এমনকি মরার পরেও আমরা শুনি যে বাপে জুলুম করে ধুয়ে গেছে। কথা কি ঠিক? একটু আওয়াজ দিয়েন আপনারা, এমনিতে আমি ঠান্ডা হয়ে গেছি, আপনারাও যদি ঠান্ডা হন তাহলে কেমনে? মোহতারাম হাজিরিন, আমরা বাপ মাকে কয়েকটা কারণে জালেম বলি, জমি একটু কম বেশ হইলে, অথবা অনেকে বলে আমার বউ দেখতে পারে না, আমার সন্তান দেখতে পারে না, বড় ভাইয়ের বিবি বাচ্চারা দেখতে পারে। এই যে সামাজিক কয়েকটা বিষয় নিয়েই আমরা বাপ মাকে জালেম বলি বা মনে করি। তবে একটা কথা মনে রাখবেন, আপনার জন্মের পর থেকে একদম মৃত্যু না, আপনার প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত যা দায়িত্ব বাপ মার থাকে সন্তানের উপরে, দুধ খাওয়া থেকে শুরু করে একদম বিয়া শাদী পর্যন্ত পড়াশোনা, কোনো কিছু আপনার হক আদায় করে নাই। আল্লাহ রসুলের ভাষায় এরপরেও বাপ মার সাথে সন্তান অসৎ আচরণ করার কোনো সুযোগ নাই। এমনকি বাপ মার যে হক আছে আপনার কাছে, এই হক থেকে কখনো তাদেরকে বঞ্চিত করারও কোনো সুযোগ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ বাপ মার সাথে অসৎ আচরণ করে, আল্লাহ তার জন্য জাহান্নামের দুইটা দরজা খুলে দেয়। জোরে কর নাউজুবিল্লাহ। আর যদি কেউ বাপ মার সাথে অসৎ আচরণ একজনের সাথে করে, আল্লাহ তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দেয়। মোহতারাম হাজিরিন, আমি বয়ানের শুরু থেকে বলছিলাম হুমা জান্নাতুকা ওয়া নারুকা, অর্থাৎ বাপ মাই তোমার জান্নাত, বাপ মাই তোমার জাহান্নাম। এবার প্রত্যেকে যার যার জায়গা থেকে নিজে নিজে মোরাকাবা করেন যে আমার বাপ মা কি আমার প্রতি সন্তুষ্ট আছে কিনা। যদি সন্তুষ্ট থাকে তাহলে আজকের মাহফিল থেকে আপনি বুঝে নেবেন আপনি জান্নাতের সিঁড়িতে দাঁড়ায় আছেন। আর যদি আপনার বাপ মা আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, আপনি লিখে নেবেন আপনি জাহান্নামের সিঁড়িতে দাঁড়ায় আছেন। তা আমরা কি জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? আওয়াজ একটু আস্তে হইলে ভালো হয়। জান্নাতি হতে চাই না জাহান্নামী হতে চাই? কারা কারা জান্নাতি হতে চায় একটু দুইটা হাত উঁচা করে একটু টান টান করে কণ্ঠটা ছেড়ে জবানটা খুলে পড়েন তো দেখি আল্লাহু আকবার। হয় নাই? আর জবান খুলে আল্লাহু আকবার।
মুসলমান এইভাবে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি হয় না। মুসলমান আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিতে হবে যেই রকম শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিয়েছিলেন। এক আল্লাহু আকবারের তাকবীরের আওয়াজে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে টুকরা টুকরা হয়ে মাটির নিচে চলে গিয়েছিল। এক আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি মুসলমান দিয়েছিলেন, নাস্তিক তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল, এখনো পর্যন্ত বাংলাদেশে ঢুকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, এজন্য মুসলমানের আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ এমন হবে, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, বেঈমান, কোরআন বিদ্বেষীরা এক আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনিতে সমস্ত ইসলাম বিদ্বেষীদের কলিজায় কম্পন ধরে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রত্যেকে আবার দুইটা হাত উঁচা করে জবানটা খুলে, কণ্ঠটা ছেড়ে জবান খুলে পড়েন আল্লাহু আকবার। আর জবান খুলে আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। এখনো পর্যন্ত যে সমস্ত বাবারা, যুবকরা প্যান্ডেলের বাহিরে, দোকানে, চাষতলে বিভিন্ন কাজে ব্যস্ত আছে না, বাবাজি, একজন বাবাজিও আর প্যান্ডেলের বাহিরে থাকবেন না। একজন যুবক ভাই মোবাইল, ফেসবুক, ইন্টারনেট, বন্ধুর আড্ডায় থাকবেন না। একজন পর্দার আড়ালের মাও আর কোনো কাজে ব্যস্ত থাকবেন না। এ বাবাজি, আজকের মাহফিলটা এলাকার জন্য রহমত, এই এলাকার জন্য বরকত হতে পারে। আমার আল্লাহ আজকের মাহফিলের উসিলায় আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই বাবাজি, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, আল্লাহ আপনি আমাকে ওসিয়ত করুন, উপদেশ দিন না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, মুসা, আমি তোমাকে আমার সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করছি। মুসা কালিমুল্লাহ আবারও আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ আপনি আমাকে আরেকটু সাহায্য ওসিয়ত করো না, আপনি আমাকে উপদেশ দিন না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, মুসা, আমি তোমাকে তোমার মায়ের সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করছে। এ বাবাজি, মুসা কালিমুল্লাহ দ্বিতীয়বার আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আপনি আমাকে ওসিয়ত করুন, উপদেশ দিন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা, আমি তোমাকে তোমার মায়ের সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করেছি। মুসা কালিমুল্লাহ চতুর্থবার আল্লাহকে ডাক দিয়া কোন, আল্লাহ আপনি আমাকে ওসিয়ত করুন, উপদেশ দিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা, আমি তোমাকে তোমার বাবার সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করেছি।
এই পাবনা ডিস্ট্রিক্টের ভাইরা,
এইখানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মুসা কালিমুল্লাহকে আল্লাহর সন্তুষ্ট অর্জনের কথা বললেন, দ্বিতীয় নাম্বার মা বাবার সন্তুষ্ট অর্জনের কথা বললেন, তৃতীয় নাম্বার মা বাবার সন্তুষ্ট অর্জনের কথা বললেন, চতুর্থ নাম্বার বাবার সন্তুষ্ট অর্জনের কথা বললেন।
এ বাবাজি,
এইখানে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করলে চলবে না। এখান থেকে বোঝা যায় শুধুমাত্র নামাজ আদায় করলে চলবে না, শুধুমাত্র কোরবানি দিলে চলবে না, শুধুমাত্র যাকাত আদায় করলে চলবে না, শুধুমাত্র হজ করলে চলবে না। আল্লাহর বিধানগুলি পালন করার সাথে সাথে মা বাবার খেদমত করা লাগবে, তাদের সন্তুষ্ট অর্জন করা লাগবে।
বন্ধু,
আল্লাহর সন্তুষ্ট অর্জন করার সাথে সাথে, আল্লাহর হুকুম করে পালন করার সাথে সাথে যদি মা বাবার খেদমত করতে পারি, তাদেরকে যদি সন্তুষ্ট করতে পারি, আমার আল্লাহ আমার আপনার ইবাদত করে কবুল করে নেবে।
আর যদি আল্লাহকে সন্তুষ্ট করি, মা বাবা যদি আমার আপনার
প্রতি সন্তুষ্ট থাকে রে, তাদের খেদমত যদি না করি, তাদেরকে যদি কষ্ট দেই, আমার আপনার ইবাদত করে গ্রহণযোগ্য হবে না, আমার আপনার ইবাদত করে কবুল হবে না। মা বাবার খেদমত কতটা গুরুত্বপূর্ণ, মা বাবার খেদমত কতটা ফজিলতপূর্ণ। আল্লাহ নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করে না, আল্লাহ নবীর সামনে একজন যুবক বসা, আল্লাহ নবীকে ডাক দেয়া কই, নবী গো, আমি যুদ্ধের ময়দানে যাব, জিহাদের ময়দানে অংশগ্রহণ করব।
আল্লাহ নবী ডাক দিয়ে কই, যুবক,
তোমার বাবা মা কি জীবিত আছে রে? যুবকটা ডাক দেয়া কই, নবী গো,
আমার বাবা মা জীবিত আছে। আল্লাহর নবী ডাক দিয়া কই, যুবক, তাইলে তুমি তাদের মাঝে জিহাদ করো, অর্থাৎ তাদের সেবা করো। যদি তাদের সেবা করে তাদের সন্তুষ্ট অর্জন করতে পারো, আল্লাহ তোমাকে জিহাদের নেকি দিয়া ধন্য করে দেবে। আর জবান খুলে পড়েন না সুবহানাল্লাহ।
যুবক ভাইরা, মা বাবার খেদমত কতটা গুরুত্বপূর্ণ, মা বাবার খেদমত কতটা ফজিলতপূর্ণ। আল্লাহ নবীর সামনে সাহাবী বসা, আল্লাহ নবীকে ডাক দিয়ে কই, নবী গো, আমি কার সেবা বেশি করব? আল্লাহ নবী বললেন তোমার মা। দ্বিতীয়বার বললেন তারপর কার? আল্লাহ নবী বললেন তোমার মা। তৃতীয়বার বললেন তারপর কার? আল্লাহ নবী বললেন তোমার মা। চতুর্থবার ডাক দিয়ে বললেন, নবী গো, আমি কার সেবা বেশি করব? আল্লাহ নবী বললেন তোমার বাবা। এইখানে আল্লাহ নবী তিনবার মায়ের খেদমতের কথা বললেন না, চতুর্থ নাম্বার মার খেদমতের কথা বললেন না। এর মানে হইল এখান থেকে বোঝা যায় আল্লাহ নবী তিনবার মায়ের গুরুত্ব দিয়েছে না। এর কারণ হইল পৃথিবীতে মা তিন জায়গায় কষ্ট বেশি করে, যেটা মা ছাড়া কেউ কল্পনা করতে পারে না, কেউ অনুভব করতে পারে না। এক নম্বর, আমি আপনি যখন মায়ের গর্ভে ছিলাম, ওই সময় যে মা 10 মাস 10 দিন কষ্ট করে লালন পালন করছে, ওই যে মা কষ্ট করছে, ওই কষ্ট মা ছাড়া কেউ কল্পনা করতে পারে না। দ্বিতীয় নম্বরে, ওই যে আমি আপনি দুনিয়ার জমিনে আসলাম, ওই যে প্রসব বেদনা মা ছাড়া কেউ কল্পনা করতে পারে না। তৃতীয় নম্বরে, আমি আপনি যখন ছোট্ট ছিলাম, এই যে ছোট্টবেলা লালন পালন, মা ছাড়া এই কষ্ট কেউ অনুধাবন করতে পারে না। এ বন্ধু, এজন্য আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনবার মায়ের খেদমতের কথা বললেন, চতুর্থ নাম্বার বাবার খেদমতের কথা বললেন। এ পাবনা ডিস্ট্রিক্টের ভাইরা, মা বাবার খেদমত কতটা গুরুত্বপূর্ণ, মা বাবার খেদমত কতটা ফজিলতপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলে 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা।